নমস্কার, আমি মন্দিরা রায়চৌধুরী। আমি এর আগে ভিডিওটা করেছিলাম আপনাদের পিবিবিবি ট্রেনিংয়ের যে টাকাটা পেতে হবে সেটা নিয়ে। আজকের ভিডিওটা অনেকগুলো বিষয় নিয়ে, তার মধ্যে সবথেকে আগে বলে নিই, যেটা হচ্ছে আমাদের পোষণ ট্র্যাকারের যে আমরা কাজটা করছি, সেই পোষণ ট্র্যাকারের কাজ করতে যে অসুবিধাগুলো হচ্ছে নতুন ভার্সনটা আসার পরে, রিসেন্ট যে আমাদের আপডেট হয়েছে, আপডেটের পরে আমরা প্রত্যেক দিনই প্রত্যেকে কাজ করছি, সেই কাজটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই। তো সব দিদিরাই একটু লক্ষ্য করে দেখবেন যে আমরা ইসিসিই যে কাজটা করি সেটাতে আমাদের 5টা করে অ্যাক্টিভিটি থাকে, যেগুলোকে আমাদেরকে প্রত্যেকদিন সাবমিট করতে হয়। সেখানে যে পিডিএফ দিয়ে যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা সাবমিট করতে পারছি, কিন্তু যখন যে ভিডিওগুলোতে আমরা ক্লিক করছি তখন কিন্তু ভিডিওগুলো ঠিকঠাক আসছে না এবং সাবমিটও নিচ্ছে না, এবং সেইগুলো ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছে, অনেক রকম হিজিবিজি ভিডিও আসছে, ফলে ওই জায়গাটা আমরা করতে পারছি না। কিন্তু আজকে যদি আমার অষ্টম দিন হয়, কিন্তু ইসিসিইতে আজকে দেখা যাবে আমাদের 7 ডেজ হয়েছে, সেখানে কিন্তু 8 ডেজ দেখাবে না, সেটা আবার পরের দিন দেখাবে। এইটা একটা অসুবিধা হচ্ছে, কিন্তু এটা অসুবিধা হলেও মোটামুটি ডেজটা আমাদের কাউন্ট হয়ে যাচ্ছে পরের দিনে। আরেকটা কথা যেটা হচ্ছে, এখন আমাদের কাজ করতে গিয়ে সবথেকে বড় সমস্যা হচ্ছে অনেক প্রজেক্টে সবজি বিল 2 মাসের বেশি হয়ে গেছে, পায়নি। অনেক জায়গায় অনারিয়াম একটা পেয়েছে, মানে 4,500 পাওয়া গেছে, আর 4,500 টাকাটা পাওয়া যায়নি। সেমতো অবস্থায় আমাদের সেন্টারগুলো চালানো খুব সমস্যা হয়ে পড়ছে। সেই জায়গাতে আমি প্রত্যেককেই বলবো, সাংগঠনিকভাবে আপনারা প্রত্যেকে প্রজেক্টে আপনারা যাবেন এবং যেখানে সিডিপিও ম্যাডাম আছেন, যেখানে সিডিপিও স্যার আছে, আপনারা প্রত্যেকেই বলবেন। হয়তো তাদের চেয়ারে বসে তারা কিছু আমাদেরকে সদুপদেশ দিতে পারবেন না, তথাপিও তাদেরকে জানিয়ে আসা যে আমরা রেগুলার ডিমটা গোটা হয়তো দিতে পারবো না, তাতে বাচ্চাদের পুষ্টির মান যদি নেমেও যায় আমাদের কিছু করার থাকে না। তার কারণ এতটা অর্থ কম আসলে সেখানে আমাদের এই কাজগুলো করা সম্ভব হয় না, কারণ এখন 6.5 টাকায় কোথাওই ডিম মিলছে না। কারণ এর আগের ভিডিওটা ছাড়াতে অনেকেই বলেছেন, দিদিভাই একটু ডিমের দাম বাড়ছে, সেন্টার চালাতে অসুবিধা, সেইটা নিয়ে আপনি একটু বলবেন কিছু। তো আমরা প্রত্যেকেই নিজের মতো করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যেখানে কাজ করি, বর্তমানে আমি যেখানে কাজ করি সেখানে আমরা যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সোমবার প্রত্যেক দিন গোটা ডিমটা দেবো বাচ্চা এবং মাদেরকে, আর মঙ্গল থেকে শনি পর্যন্ত আমরা বাচ্চাদেরকে অর্ধেক করে দেব এবং মা, গর্ভবতী মা এবং প্রসূতি মাকে গোটাই দেবো। এটা আমাদের সিদ্ধান্ত। এবারে আপনারা আপনাদের প্রত্যেক যেখানে যেখানে যে প্রজেক্টগুলো আছে সেখানে আপনারা আপনাদের যৌথভাবে একটা সিদ্ধান্ত নিতেই পারেন, সবাই সবার মতো করে সেটা আপনারা আলোচনা করে দেখবেন। তবে প্রত্যেকেই যার যা বেনিফিশিয়ারি আছে সেইটা দিয়ে যে অ্যামাউন্টটা পাচ্ছেন সেইটা দিয়ে একটা হিসাব করে দেখবেন, যেটা সুবিধা হয় সেটা করাই ভালো। এটা একটা কথা, কারণ এইটা দপ্তরের কাছে জানতে চাইলেও দপ্তরের কাছে কোনো সদুত্তর থাকে না এই বিষয়ে ওদের কাছে। আর একটা কথা, যে মোবাইল নিয়ে আশাকর্মীদের তো কোনো ওদের শর্ত দিতে মানতে হচ্ছে না, ওদের এত আমাদের যে এতগুলো শর্ত চাপানো হয়েছে ওদের কাছে সেই শর্তগুলো নেই। এর আগেও আমি অনেকবার ভিডিওতে বলেছি এবং অনেকেই বিরোধিতা করেছেন, মানে দু একজন অনেক কথাই বলেছেন, এগুলো খুব খারাপ লাগার জায়গা যে দিদিভাই আপনি কি দিদির এজেন্ট হয়েছেন? এজেন্ট কেন হতে যাব? আমি একজন অঙ্গনওয়াড়ি দিদি, আমি অঙ্গনওয়াড়িদের হয়ে কথা বলি, আমি কোনো দিদি বা দাদার এজেন্ট নই, আমি সেই জন্য ভিডিও করতে বসি না। তো আপনাদের বিরোধিতা করাটা যদি স্বভাবে হয়ে থাকে সেটা আলাদা প্রশ্ন। তবে একটা কথা বলবো, যদি বিরোধিতাটা সেই সোশ্যাল মিডিয়াতেই ছড়িয়ে দিই তাহলে সেই কথায় বলে কাক কাকের মাংস খায়। তাহলে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি। শর্ত তুলে নিলে আমরা মোবাইলটা নেব, শর্তর অদল বদল করা হোক, শর্ত সব তুলতে হবে না, কিন্তু যেখানটায় ফোনটা খারাপ হয়ে গেলে সেই টাকাটা যেটা দিতে হবে লেখা আছে সেটা তুলে নেওয়া হোক, বা ভেঙে চুরে গেলে সেই যে ক্ষতিটা দিতে হবে সেটা তুলে নেওয়া হোক, কিন্তু সরকারি জিনিস আমরা ফেরত দিয়ে দেবো। যদি আমাদের কাজের পরে সরকারি ফোনটা থেকেই থাকে আমাদের কাছে, সেটা আমরা ফেরত দিয়ে দেবো। কিছু শর্তের অদল বদলের কথা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে। যাই হোক, এইগুলো একটু চেঞ্জ হওয়া দরকার আছে। এবং নভেম্বর মাসের আজকে 10 তারিখ, 30 তারিখের মধ্যে যে মানে সিদ্ধান্ত নিতে হবে, প্রত্যেককে একই সিদ্ধান্ত নিতে হবে, তবেই আমরা কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো। এটা একটা কথা। এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে যে অনেক দিদিরাই নাকি আবার বিল জমা দিয়েছেন। জানি না তারা বিলটা কী হিসাব করে জমা দিয়েছেন, যদি দিয়ে থাকেন তাহলে তাদেরকেও জিজ্ঞাসা আমাদের যে আপনারা যে এই যে বিলগুলো জমা দিয়েছেন বা ফোনটা কিনেছেন সেটা কী হিসাব করে কিনলেন, মানে আপনারা হয়তো সেই শর্তটা মেনে নিলেন, আপনি 9,000 টাকা অনারিয়াম পেয়ে 10,000 টাকার ক্ষতিপূরণ কিভাবে দেবেন আপনিই জানেন। তো যাই হোক, এইটা একটা বলার ছিল আপনাদেরকে, মানে আপনাদের সাথে আমি প্রত্যেকটা কথাই শেয়ার করি, এইটুকু আজকে আমার বলার। আর আরেকটা কথা যেটা হচ্ছে যে আসুন আমরা প্রত্যেকে একভাবে লড়াই করি, বিরোধিতা করে কোনো লাভ নেই। আমরা প্রত্যেকে যে যাকে ছোট করতে চাইবো, সবসময় মনে রাখবেন আমরা একজন অঙ্গনওয়াড়ি দিদি একজন অঙ্গনওয়াড়ি দিদিকে ছোট করছি। তো সেখানে সাধারণ মানুষ যারা দেখে এই ভিডিওগুলো তারা আরও সুযোগ পেয়ে যাবে, এবং আমি সেটাই বলবো, সেই জায়গাটা আপনারা বন্ধ রাখুন এবং প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই যেরকম করছি সেরকমভাবে করব। কেউ রাস্তায় নেমে, কেউ সোশ্যাল মিডিয়াতে, বা কেউ যে যেখানে যেরকমভাবেই আন্দোলন করছেন আন্দোলনটা চালিয়ে যান। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, তবেই আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো। এইটুকুই আমার বলার। নমস্কার।